নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম, মালাই বড়া। খুব সহজে বানানো যায় আর খেতেও দুর্দান্ত লাগে। তা আমি একটা কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর নরম হয়েছে। তা রেসিপিটা কিভাবে বানালাম ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। মালাই বড়া বানানোর জন্য প্রথমে এখানে একটা রেসিপির মধ্যে সব কিছু নেব। এখানে আছে 1 কাপ চালের গুঁড়ি, এবার দেব 1 কাপ ময়দা, ছোট 1 কাপে চিনি দেব, লবণটা দেব। এবার শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নেব। এবার এখানে নেব ওই কাপেরই 1 কাপ নারকেল কোড়া, এবার নেব ওই কাপেরই হাফ কাপ টক দই। এবার এই টক দই বাটির মধ্যে, কাপের মধ্যে নিয়ে একটু জল নেব, নিয়ে 1 কাপ জল দিয়ে দেব। এবার দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। যেহেতু শুকনো চালের গুঁড়ি, এখানে জলটা লাগবে, আর একটু জল দেব। জলটা অল্প অল্প করে দেব। এখানে দেব 1 কাপ পাউডার দুধ। খুব ভালো করে এটাকে এরকম মিশিয়ে নেব। খুব পাতলা হবে না পেটেরটা, একটু ঘন হতেই হবে। পেটেরটা একদম হয়ে গেছে, খুব ঘনও হবে না, খুব পাতলা হবে না, ঠিক এরকম হবে। আমি দেখাচ্ছি একটা, ঠিক এরকম হবে। আর পেছনটা এরকম থাকবে। এবার এটা সাইডে রেখে দিলাম। এবার এদিকে মালাইটা বানিয়ে দেবো। তো কড়াইটা আগে থেকে বসিয়ে দিয়েছি, সামান্য একটু জল দেবো। এবার এখানে 1 লিটার লিকুইড দুধ দিয়ে দেবো। খুব ভালো করে একটু জাল করে নেব। এটা হালকা গরম হয়ে এসছে। এখানে তেজপাতা এরকম কুচো করে দিয়ে দেবো, আর কয়েকটা এলাচ, 4-5টা এলাচ থেতো করে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
দুধটা খুব বেশি ঘন করা দরকার নেই, জাল করে ঠিক এরকম যখন ফুটে আসবে। এবার এখানে দিয়ে দেবো 2 চামচ চিনি, 2 টেবিল চামচ চিনি দিলাম। আর এখানে দেবো গুড়ের বাতাসার গুঁড়ো দেবো। এটা গোটা বাতাসা দিতে পারেন, আমি বাতাসাটা গুঁড়ো করে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে দিয়ে দেবো 1 কাপ পাউডার গুঁড়ো, পাউডার দুধ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এটা হ্যান্ড মিক্সে করে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটু জাল করে নেব। অনেকটাই দুধটা ঘন, বেশি ঘন করা দরকার নেই, ঠিক এরকম যখন হবে এবার গ্যাসটা অফ করে দেব। এবার অফ করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। খুলে নেব। এবার এখানে দেব হাফ চামচ বেকিং সোডা আর দেব হাফ চামচ বেকিং পাউডার। এবার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশাবো। দেখুন কতটা ফুলে এসছে। আগে থেকে একটা লোহার চাটু বসিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আঁচটাকে কমিয়ে দেব। আর এবার আমপ্যান কড়াইটা এখানে বসিয়ে দেব। দিয়ে এর মধ্যে আগে তেল ব্রাশ করে নিয়েছি। এবার এই গোলাটা এর মধ্যে দিয়ে দেব। তা প্রত্যেকটার মধ্যে এভাবে দিয়ে দেব। দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিট লো ফ্লেমে রেখে দেব। খুলে নেব। দেখুন কতটা সুন্দর ফুল এসছে। একটু কাটিয়ে দেখে নেব। হ্যাঁ, হয়ে গেছে। চামচের পেছন দিয়ে একটুখানি করে তুলে নেব। এই যে উঠে আসছে।
এবার গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে এগুলো নামিয়ে নেব। আর এগুলো অন্য একটা থালার মধ্যে নিয়ে নেব। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। আর যেহেতু আমার ছোট জায়গাটা, তাই এগুলো ছোটো ছোটো হয়েছে। আপনারা বড় জায়গাটা করবেন তাহলে বড় বড় হবে। আর একটা আমি দেখাচ্ছি কত সুন্দর নরম হয়েছে। তা প্রত্যেকটা এভাবে থালার মধ্যে নিয়ে নেব। সব নামিয়ে নিয়ে আবারও তেল ব্রাশ করে বসিয়ে দিয়েছি। দিয়ে বাকিগুলো সব এভাবে দিয়ে দেবো। দিয়ে আবার ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেবো। এটা খুলে নিয়েছি, এবার এগুলোও নামিয়ে নেব। প্রত্যেকটা নামিয়ে নিয়েছি। এবার একটা কাঠি দিয়ে এগুলো সব ছিদ্র করে নেব। ছিদ্র করে নিলে তাহলে মালাইটা খুব ভালোভাবে ঢুকে যাবে। তাই প্রত্যেকটাই করে নেব। একটা বোল্ডের মধ্যে সব নিয়ে নেব। প্রথমে কিছুটা দিয়ে দেব, দিয়ে এর উপরে যে মালাইটা করে রেখেছিলাম মালাইটার উপর দিয়ে দিয়ে দেব। দিয়ে আবার বাকিগুলো দেব, দিয়ে উপর দিয়ে মালাইটা দিয়ে দেব। তা মালাইটা গরম দিলে এখানে হবে না, ঠান্ডা করে দিতে হবে। তা গরম দিলে পরে খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর এগুলো ভেঙে যাবে। তাই মালাইটাকে ঠান্ডা করে এভাবে দিয়ে দেবেন। দিয়ে 1 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব। ঘন্টার পর ফিরে এলাম। দেখুন কত সুন্দর মালাইটা হয়ে গেছে। এবার এখান থেকে প্লেটের মধ্যে নিয়ে নেব। তো একটা কেটে দেখাচ্ছি কতটা সুন্দর নরম হয়েছে আর খেতেও দুর্দান্ত লাগে। এটা আপনারা ফ্রিজে রেখে তারপরেও খেতে পারেন, তাহলে আরও ভালো লাগবে। তা ঠান্ডা ঠান্ডাই খেতে ভালো লাগে। যদি বন্ধুরা কোন মিষ্টি খেতে ইচ্ছা করে এভাবে ঝটপট বানিয়ে নেবেন। আশা করি আপনাদের খেতে ভালোই লাগবে। আর যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট পেলে আমার ভীষণ ভালো লাগে। আর যারা নতুন বন্ধুরা দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমিও আপনাদের পাশে থাকবো। আজকের মতো টাটা।